বন্ধু
হ্যাঁ
হ্যাঁ বন্ধু,
একটা কথা ভাবছ?
কি?
আমার দাদা আঠারো বছরে বিয়ে করছে, আমার বয়স ছত্রিশ চলতেছে, এখনো আমার বিয়ে করায় না।
হ্যাঁ
তুমি বাচ্চা জানে কও
তুমি বাত কও তাহলে।
আমি দাদা তো বলতে পারি না,
আহ
তাহলে, ওই তুই কয়ে দিস একটু।
আহ আচ্ছা আহ আমার নগে আহ।
তুমি বলে দিও তো।
আচ্ছা তাহলে আমি একটু যাই, হ্যাঁ বাড়ির দিকে যাইতেছি, একটু বাড়ির দিকে যাইতেছি।
আচ্ছা চলো। কোথায় আবার কোথায় যাবা?
আমার ওই যে ওই আছে না, আমার একটু বিয়া করবার লাগে মন চাই, বুঝো
দাদারে তো একলা বুঝাতে পারবো না।
হ্যাঁ তুমি আমার নগে আহ।
না কেন তুমি তুমি বাড়িতে আমি।
আচ্ছা আচ্ছা।
আহ
কমু
ক বেটা।
কমু দাদা
আরে ক।
কি হয়েছে?
একটা কথা কবার আইছিলাম,
কি কবি ক?
তোমার বয়স জানি কত?
ও ও বো আশি নব্বই।
বিয়া করছিলা না?
হ্যাঁ বিয়া করছি তো, বিয়া না করলে তুই এলি কেমনি?
আমার বয়স যে ছত্রিশ, এটা কি তোমার চোখে পড়ে না?
তাই কি হয়েছে এখন?
আমার বিয়ার বয়স পার হয়ে গেল না?
কি কইলি?
দাদা বহ বহ বহ, শুনো শুনো, একটা বিয়া করাইলে ভালো হবো।
কে কি ভালো হইব? তোর বিয়ার বয়স হয়েছে এখনো?
শুনো, দাদি মরছে পঞ্চাশ বছর আগে, তোমার সেবা করে কোন হালায়?
হুম, তাই কি হয়েছে? সেবা সেবা করা যাবো, তোর দাদি গেছে খাবার দিকে তেল খাই দিছে।
এই তো তোমার সেবা করবার নিগে আনতাছি, বুঝো না কেরে? একটা একটা বিয়া করাই দাও।
হ্যাঁ তাই তো কইছি রে, সেবা তোর বিয়া করামু, তোর বিয়া করলে তোর বউ তোর সেবা করবো, আমার সেবা করবো।
কে রাত তো তোমার এনে থাকবো, দিনে আমার নগে থাকবো নি, সমস্যা কি? সেবা করলে এলো, বুঝো নাই?
নাতি তো আমার ঠিকই কইছে, ভালো হইব। আচ্ছা যা, তাহলে একটা বিয়া করে নিয়ে আয়।
আলহামদুলিল্লাহ দাদা আমার রাজি হয়েছে।
হালাই যে কাজটার কাজছে এ হালার কি বিয়া দিব? ভাই জিন্দগি তো দিব না আমার জানার মতো।
বন্ধু
হ্যাঁ বন্ধু
সুখবর আছে, দাদা তো রাজি হয়েছে।
কিছু খবর? আলহামদুলিল্লাহ হালাই তাহলে রাজি হইলো।
ও মিষ্টি খাবো।
কেন আয় বন্ধু,
আও।
হ্যাঁ আছে তো, এই যে বুনতে নগে নিয়ে আইছি।
তোর একটা বোন আছে, এখন এতে একটু এমপি, এখন একটা ভালো
যাস এটা আহি নাহি কি কয়
ভালো একটা পোলা চাল এখন আমার, হ্যাঁ আমার বাইরে যে নিতাম তোর বোনটারে।
পরে কি কেমনে কি কোনো প্রস্তাব প্রস্তাব আছে? আচ্ছা তাহলে দেখতাছি বিষয়টা।
আচ্ছা
কিরে কনে গেছিলি?
এই যে একটা প্রস্তাব আইছে তোর নিগে, এখন কি তুই কেমনে কি রাজি টাজি হবি?
কি কস, আমি অহনি বিয়া করাম না।
আরে দাদা, শরীর দাদা একটা আছে যে বড় লোক, এটা তো কাম হয়ে যাবো গা। ক ক হ হ্যাঁ সাই বিয়া ববি?
হাসাই দাদার বয়স কত?
আরে বেশি না, নব্বই আশি।
ওই যে এই যে হেই বাবার শুনছিলাম যে ওই যে কালা করে মুরব্বী লোকটা, হেডা হেডা তো বলে ভালো গাড়ি চালিয়ে রে।
হ হ হ ওইটাই ওইটাই। আয় আয়। হ আমি তো এটাই কই, সব আমি তো আপনাকে নাকি দিবনি।
আমি রাজি, আমি রাজি।
আয়।
দাদা দাদা এই দেখো বনি আইছে।
এইটা বউ, দিহি মুখটা।
এল্লা দাদা কি হয়েছে তোমার? পড়ে গেছো কি লিগা? উঠো উঠো দাদা, কি হয়েছে? পড়ে গেছো কি লিগা? উঠো দাদা, এখানে বসো। কি হয়েছে তোমার? ব্যথা পাও না তো কোথাও? কি হয়েছে, তুমি পড়ে গেছো কেন? ব্যথা পাও নাই তো কোথাও?
না নাতি, ব্যথা পাই নাই কোথাও।
দাদা বউ কি পছন্দ হয়েছে?
হ নাতি, একশো একশো।
সত্যি তো?
হ, এই ধর নিয়ে যা, আজকে যা মন চায় তাই কর তুই, যা নিয়ে যা।
আচ্ছা দাদা ঠিক আছে।
আচ্ছা যা নাতি।
নাতি তো বউ নিয়ে গেল, নাতির গাড়ির মোবাইল তো একটু পরে লিখে যাবো গা। এটা তো আমারই চালান লাগবো গাড়িটা। যাই কাজকে করুক, কালকে থেকে গাড়ি আমারই চালান লাগবো। নাতি আর কি পারবো। যাই আমি যাই, তাই একটু খেতটা দিকে আহি।